জানাচ্ছি। আমি আর শিশির আজম বেশ কিছুদিন পর আমাদের বাসায় কিছু আড্ডা দিচ্ছি। এই আড্ডাতে হঠাৎ মনে হলো যে সবার উদ্দেশ্যে আমরা আমাদের কাব্যগ্রন্থ থেকে কবিতা পাঠ করব। তো আজকে আপনাদের শোনাচ্ছি আমার কাব্যগ্রন্থ থেকে শিশির আজম পাঠ করবে, আর শিশির আজমের কাব্যগ্রন্থ থেকে আমি কবিতা পাঠ করব। একটা করেই করব। আপনারা দেখতে পাচ্ছেন এই শিশির আজমের কাব্যগ্রন্থ আগুন। আগুন থেকে একটা কবিতা পাঠ করছি, একা হয়ে যাওয়া। মাঝে মাঝে একা হয়ে যাওয়াটা খুব দরকার, না হলে হয়তো টেরই পাবো না কখন আমার সিগারেটের নেশা পেয়েছে, কখন আমি এঁকে ফেলেছি প্রিন্স চার্লসের ডিনার টেবিলের স্টিল লাইফ। প্লেটে হৃষ্টপুষ্ট কয়েকটা মাথা, এগুলো সামোয়া দ্বীপ থেকে আনানো, সুস্বাদু। যা হোক, এদের বকবকানিতে কিচেন ম্যানেজার বিরক্ত ছিল, অথবা কিছুই দেখব না, চোখ বন্ধ করে রাখবো, চোখ বন্ধ করে রেখে দেখবো আমি বিশাল এক বাগানের মালিক। আর ক্ষত, সেই ক্ষত থেকে চুয়ে চুয়ে পড়ছে গোলাপের রক্ত। অথবা প্রয়োজন ছাড়াই কিছুক্ষণ বাথরুমে গিয়ে দাঁড়াবো, নিজেকে দেখব দেয়ালের বিশাল আয়নায়, হ্যাঁ এই তো আমি। আর আমার ভেতরে এত অজানা, এত সৌরচ্যুতি আর হাসপাতালের স্যুপ। সবাইকে ধন্যবাদ। এখন শুনবেন শিশির আজমের কণ্ঠে।
কেটে দিস তো, কেটে দিস তো।
কেটে দিলে কেন? এটা তো লাইভ, একসাথে হবে।
ও একসাথে। আচ্ছা, ওটা বাদ দিতে।
না না, এটা চলতেছে।
তুই যে টিপ মারলাম যে,
না না, টিপ মারা হয়নি। আচ্ছা ঠিক আছে, এবার আমরা শুনব শিশির আজমের কণ্ঠে। কাব্যগ্রন্থ দেখতে পাচ্ছেন যে কাব্যগ্রন্থ তৃতীয় বিশ্বের বিপ্লব অথবা সংশয়ী বিবর্তন, পড়ছে কবিতা কবি শিশির আজম। বলো।
যুদ্ধ এবং প্রভু। ইরাক এবং সিরিয়ার যুদ্ধ ও যুদ্ধোত্তর সময়কে অবলোকন করে খুব সমসাময়িক, কিন্তু কবিতাটি যুদ্ধ বিষয়ক নয়। ভাবতে অবাক লাগে, যুদ্ধ ছাড়া কবিতা হতে পারে? একই সাথে খাদ্য নিক্ষেপ এবং বোমা বর্ষণ, খাদ্যের বস্তায় চাপা পড়ে বোমার অধিক নিহত। এইটাই মানবিকতার চরম বহিঃপ্রকাশ এবং যুদ্ধের পক্ষে সাফাই। কি সুন্দর প্রাগৈতিহাসিক প্রহসন। আর যখন সক্রেটিসকে হত্যা করা হলো, তখন তো শাসকের সাথে তার অমিল মতের অমিল বলেই মানুষ এখনও শিকারী প্রাণীই থেকে গেল। অ্যারিস্টটল, দেখে যাও তোমার গণতন্ত্রের বিষবৃক্ষ। অথচ মানুষের বেশি কিছু চাওয়ার নেই, মৌলিক কিছু বিষয় ছাড়া, সেটা পূরণ হলেই। শুধু কি দুর্বলেরা ভালোবাসা ভিক্ষা করে কবি? গণতন্ত্রের শক্তির সমাবেশ করে যুদ্ধাস্ত্রে মানুষ মারে।
শেষ।
তো আপনারা নিশ্চয়ই এই শেয়ার দিলে বুঝতে পারবেন যে আমরা দীর্ঘদিন পরে আবার আড্ডা দিচ্ছি। এর আগে শিশির আজম কবিতা পড়ছিল, আমরা শেয়ার দিয়েছিলাম, আপনারা শুনেছেন। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। পরবর্তীতে পরিস্থিতিতে মানুষের কল্যাণ যাতে হয় সেই দিকে আমরা ধাবিত হব, এই আশা ব্যক্ত করছি। আড্ডা চলবে এবং কবি আবার আসলে আবার আপনাদের শোনাবো অন্য কবিতা। সবাইকে ধন্যবাদ।